আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করেছি, বিকাল মানে সন্ধ্যার থেকে। আপনাদের ভাইয়া আর কি বাজার থেকে এই সবজিগুলো নিয়ে এসেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির ভিতরে এই সবজিগুলো নিয়ে এসেছে। সবগুলো প্যাকেট করা ছিল, তা আমি আবার পলিথিন থেকে বাইরে বের করে মেলে মেলে দিচ্ছি যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। যেহেতু পানি লেগে গিয়েছে, সবজিগুলো পচে যাওয়ার ভয় আছে অনেকটা। আর এই যে ড্রাগন ফলগুলো নিয়ে এসেছে, আর এগুলোও না কেমন জানি মনে হচ্ছে এক সাইডে একটু থেতে থেতে গেছে আর ভিজা। আর আজকে হচ্ছে বুধবারের হাট, তো হাটের জিনিস তো একটু তো থেতেই গিয়েছে। তো ভাবলাম যে ড্রাগন ফলটা বাচ্চাদেরকে কেটে দিই আর সবজিগুলো সব মেলে রাখি, কারণ তা না হলে সব পচে যাবে। আর এই অবস্থায় ফ্রিজে রাখলে ভালো থাকবে না। আর এই যে একটা ড্রাগন ফল না ফাটা, তো ভাবলাম এটা কেটে দিই বাচ্চাদের, ওরা খাক। আর সন্ধ্যায় যেহেতু বৃষ্টি হচ্ছে, তো মনটা কেমন যেন মনে করছিল যে মুচমুচে আলু ভাজি খেতে পারলে বেশি ভালো হতো। তো ভাবছি বাচ্চাদের ড্রাগন ফলটা কেটে দিই আর ওরা এগুলো নাস্তা খেয়ে পড়তে বসুক, আর আমি এই ফাঁকে আছে আলু ভাজি করে নিব। সেজন্য আর কি ওদেরকে এটা কেটে দিচ্ছি। আজকে সন্ধ্যার নাস্তায় আর অন্য কিছু দিব না, এটাই খাবে। আর বাচ্চারাও বলছিল ওরাও নাকি আলু ভাজি আর ডাল দিয়ে ডিম ভাজি খেতে মন চাইছে। তো ডাল দুপুরে রান্না করেছিলাম, আরও অন্যান্য সবজি করেছি, বেগুন দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছিলাম। তো ওইগুলা নাকি ওরা খাবে না, ওরাও আমার সঙ্গে নাকি ডাল আর ডিম ভাজি আর আলু ভাজি খাবে। তো ঠিক আছে, তো সবটা করব, সেজন্য আগে ভাবলাম ড্রাগন ফলটা কেটেই দিই। আর দেখেছেন ড্রাগন ফলের এক সাইডটা বললাম না, এটা রাখলে আর কি নষ্ট হয়ে যেত। তো এর থেকে ভালো যে বাচ্চারা খেয়ে ফেললেও মানে সেটা কেনাটা আর বৃথা যাবে না, তো এই জন্য ওদেরকে কেটে দিচ্ছি। তো আমার মেয়েও আর কি এই ফার্স্ট খাবে, ও খাওয়া শিখেছে তো আরও কয়েক মাস আগেই, তবে ওকে এই ড্রাগন ফলটা দেওয়া হয়নি। তো আজকে নিয়ে এসেছে ওর বাবা, তো দেখি প্রথম ফল খাই নাকি। তো কাটা শেষ, তো বড় দুজনকে তো ডেকে দিয়েছি, তারা তো তাদের মতো করে নিয়ে খাচ্ছে। আর মেয়েকেও দিয়ে দেখছিলাম খাই নাকি, তো মাশাআল্লাহ ও যতটুকুই খেয়েছে আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছে। যেহেতু ফার্স্ট ফল, তারপরও মানে তেমন কিছু করেনি, মুখে দিলেই দেখি ভাইয়াদের সাথে সাথে সেও খেয়ে নিয়েছে। তো এখন আমি আলু ভাজি করার জন্য চলে এসেছি। আর মেয়েকে তো ওর আব্বু আছে, সাথে আমার আম্মু আছে বাসায়, তো ওনাদের কাছে দিয়ে আমি এসেছি হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি প্রথমে।
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি প্রথমে ডিমগুলোকে ভাজি করে নিচ্ছি, তারপর আর কি আলু ভাজি করব। তো ডিম একটা ভাজলে হবে না, বাচ্চারাও নাকি তারাও আজকে মাছ খাবে না, ডিমই খাবে। তাই তো সবার জন্য ভাজি করে নিব এখন। আমার ডিম ভাজি শেষ, এখন একই কড়াইতে আমি আলুগুলোকেও ভাজি করে নেব। তো সেজন্য আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, আর এখন আলুগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ওইটা আর কি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আচ্ছা বলেন তো, এরকম মুচমুচে আলু ভাজি ডাল দিয়ে খেতে আর বৃষ্টির ভিতরে এরকম খেতে আপনাদেরও কি পছন্দ হয়? আপনাদের কাছেও ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। এই তো এখন আমি আবার ঢাকনাটা তুলে আলুগুলোকে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। আর আমার কড়াইটা যেহেতু অনেকটা গরম করে নিয়েছিলাম, তো সেজন্য না তলা থেকে লেগে যাওয়ারও ভয় নাই। এখন আলুর থেকে যে পানি বেরিয়েছিল সেগুলো শুকিয়ে নিয়েছি, আর ঢাকনাটা তুলে আলুগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলা থেকে পুড়ে না যায়। আর এখন এই পর্যায়ে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দেখছিলাম আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার আলুটা কিন্তু মানে খুন্তিটা মাথা ধরার সঙ্গে সঙ্গেই আলুগুলো আর কি ভেঙে গেছে, তার মানে আলুটাও একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তবে যেহেতু মুচমুচে আলু ভাজি খাবো, তো সেজন্য আমাকে আরও কিছু সময় এটা ভেজে নিতে হবে। আমি যেভাবে আলুগুলোকে ভাজি করছি দেখুন, একটা আলুও ভাঙেনি আর আলুগুলো একেবারে সোজাই আছে। তবে আলুগুলো কিন্তু ভাজি হয়ে গেছে, খাওয়ার উপযোগী। তবে মুচমুচে আলু ভাজি করার জন্য আমাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এই জন্য আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে তলা থেকে পুড়ে না যায়, আবার যেন ভাজিটাও সুন্দর হয়। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কারেন্টও মানে বারবার চলে যাচ্ছে, তো তার মাঝেও আর কি এই তো ভিডিও করেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ।
বাচ্চারাও ভীষণভাবে অপেক্ষা করছে কখন আলু ভাজি শেষ হবে আর তারা খাওয়া শুরু করবে। তা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলু ভাজি প্রায় শেষ। এই তো মুচমুচে আলু ভাজি একদম মানে কি বলবো গরম গরম এখন খাওয়া। তা আমি শুধু আলু ভাজি করেছি তা না, সঙ্গে আমার রাতের জন্য যে সবজিগুলো রান্না করেছিলাম সেগুলো আছে। তো ডাল, তারপরে বেগুন, আড় মাছ দিয়ে রান্না করেছিলাম। তো ওগুলো তো আর ওরা খাবে না, তারপরও রেখেছি, যদি খাই তো খাবে। তা আমার ভাজি তো শেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো এগুলো দেখাতে দেখাতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।